এই যে আমরা এই পানিতে গোসল করব। এই যে এখানে নদী অনেক সুন্দর।
সাইডা যাই,
এই যে দেখুন, না না আরেকটু আরেকটু যাও, ওই দিক দিয়ে যাইতে পারবো, এটা গেলে অনেক সময় লাগবে না।
আইটা যাই। আন্টি, রাস্তা তো ভাঙ্গা
এই যে দেখেন কত মানুষ গোসল করতেছে, আমরা ওইখানেই যাব।
না, এটা মোহাম্মদ নিতে পারবো না।
ব্রিজ দিয়ে যাইবো, ওদিকে আগুয়ে দিব।
আল্লাহ ডর করে তো। আমার রিক্সা
যা ভাল লাগে। ওদিনকে আমরা আইছিলাম খুশবু, আবার ইয়ে লিজা,
রিক্সা আস্তে আস্তে নিয়ে আমার পা
অনেক মজা লাগে।
আমার পাটা মানে পয়সা যাইতেছে। ওখানে নামাজে না জান লাগবো না।
ওই জায়গায় গাড়ি যায় তো।
না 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 থাক।
এই যে সবাই যাচ্ছি আমরা, অনেক আনন্দ করব, অনেক এনজয় করব। এই যে দেখুন, বিকাল হলে আবার নৌকাদা ঘুরতে পারতাম, এখন আমরা গোসল করব সবাই মিলে। আমরা একবার গোসল করছিলাম ওই নদীর ওই পার থেকে এই পাড়ায় পড়ছিলাম। রোদ আছে, অনেক রোদ, রোদের মধ্যে আসলাম। গোসল করতে করতে বিকাল হয়ে যাবে। এই তো নরিন আসছে, আমার বোনের মেয়েরা আসছে, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করবো। সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন। এই যে দেখুন, আমাদের ডাকতাছে, আপা আসেন আসেন। ওই দেখ গরু পানিতে নেমে গেছে।
ওই দিকটা যা, গাছ দিকটা যা।
বালি এত গরম,
অনেক সুন্দর না। ওই ছেলেরা ধরে না হাইতাছে,
সবাই গোসল করতেছে।
দুইটা ছেলে না হাইতাছে। পোলা পাইনি কি পোলা পা নাম
এই যে দেখুন সবাই গোসল করতেছে, আমরা আসলাম গোসল করার জন্য।
চেন্দা নামি আমরা।
হ্যাঁ
কি মুখ করতেছে বেসব আর ওই দিক দিয়ে যাই আনছি, ও গরু বানিয়ে জায়গা।
যারাই মাজা ওইদিকে ময়লা পানি, এদিক দিয়ে যায়, আমরা ওইদিকে যাম।
আরে কুত্তা বিলাই
ওটি থাকবো না,
কোন তো গাথা একটা ওই যেদিকে
লাইফ জ্যাকেট লইয়া
ওমা
আই খুব আমার
এদিকে ধরো। এই যে আমরা এখন লাইফ জ্যাকেট ভাড়া নিলাম, এটা দিয়ে আমরা এখন সাঁতরাবো। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
পরে ভাই পরে ভাই কেন আলি আসে আল্লাহ বাবু আমার মারে দেখে কাম করে আমার দরকার একটু।
দিয়ে গাইস দেখুন কত এনজয় করতেছি, কত লাইফ জ্যাকেট নিয়ে দেখেন নদীর মাঝখানে এসে পড়ছি। নরিন আমার ধরিস না, অনেক ভালো লাগতেছে নদীর মাঝখানে। নরিন ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
ওই ডাক দাও তো সাদিয়া পুরে ডাক দে
লাইফ জ্যাকেটটা না থাকলে আমি এতটুকু আসতে পারতাম না, হরণ হয়ে যেতাম।
দিবেন। ওই হন থেকে নিয়ে হো, ওই হন দে বেটার কাছে চাইলেই দিব।
ঠান্ডা পানির অনেক পরিষ্কার, কিন্তু সামনে পানিগুলি ময়লা গোলা।
কেমনে এত দূর গেল?
পানি আইব
নয় কেমনে এত দূর গেল? ওই
রাজ
কেমনে দিতে
বাবা। এই যে গাছ, আমি এখন উপরে উঠে আসলাম, আর ওরা গোসল করতেছে। সামনের পানিগুলি খুবই নোংরা, তাই আমরা মাঝখানে যেয়ে একটু গোসল করলাম। এখন কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব। এখানে অনেক লোকজন এসে পড়ছে, এই যে দেখুন কত লোকজন, সেজন্যই এখন বাসায় চলে যাব।
দেখুন গোসল করছি আর কেমন লাগতেছে। এই যে গাইস আমরা এখন নৌকাতে ঘুরবো। এই যে দেখুন নৌকায় উঠে গেলাম। আমি এই জায়গায় বসি। কি কি আছে?
মামা জুতা দাও, এই যে এই যে কালা জুতা, ওই যে কালা জুতা, সাদা কালা জুতাটা দাও, ওই যে জুতাটা দাও, ওই যে আমার চকলেট কালার জুতাটা দাও।
এই লাইফ জ্যাকেট ওখানে দিয়া জমা দিয়া পিয়া আইডি দিয়ে দেবো তো। ওই দেখে ঘোড়া আনছে, ঘোড়া। এই দুইটা মিলে কি মরবি? এদিকে আয়। না রে না, ধরে লিয়ে। এই দেখুন এই যে নৌকা দিয়ে আমরা সবাই ঘুরতাছি, খুব এনজয় করতাছি, অনেক ভালো লাগতাছে। গোসল করে এখন নৌকা দিয়ে ঘুরতাছি।
ও আমার জুতা ভাই লাস্টে দিয়া লুলে অন জুতা দিয়া কি
এই সবাইকে আনন্দ করছো?
না
কে কে আনন্দ করছো হাত তুলো। কে কার কার আনন্দ লাগছে, কে কে এনজয় করছো?
কেউ আনন্দ করে না দেখছো
এই যে এই জায়গার পানিগুলো অনেক পরিষ্কার স্বচ্ছল।
আমার চিল্লা চুলা আর লইলো দেখ না।
কি
আঙ্গ দেয়া দিও সবাই নকল করবো, নকল করবো সবাই নকল করবো। এই ডাল আইছে, পাউডাও ডাল পে ডালাই পাউডাও।
দাঁড়া, তোকে পা ওঠা।
ও এবার হিসাব, হিসাব বরাবর
এই যে
ঠিক আছে। এই দেখো কালার তো দেখো পানি
অনেক ভাল লাগতাছে, অনেক এনজয় করতাছি।
থাক ওটা গেল কথা বলি পাউডা হচ্ছে লেগে আমার
এটি আবার কি শেওলো নাকি? এই সবাই উঠাবো সুন্দর করে। এই যে ঝুলন্ত ব্রিজ, এইখান দিয়ে একটা রিসোর্ট আছে। রিসোর্টটার ভিতরে খুবই সৌন্দর্য, আপনারা আসলে আসতে পারেন। এই জায়গায় অনেক মানুষ আসে, এখানকে এটাকে বলে সারীঘাট। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, ভালোই লাগে ঘুরতে। বিকাল টাইমে অনেক লোকজন থাকে, এখন তো দুপুর টাইম, এখন লোকজন খুবই কম। এখন যারা গোসল করতে চায় তারাই শুধু আসছে, আর যারা ঘুরতে আসবে তারা কিছুক্ষণের মধ্যে আইসা পড়বে। বিকাল চারটা থেকে শুরু করে একবারে রাত্রের আটটা পর্যন্ত এখানে অনেক লোকজন থাকে। এই রিসোর্টটা ভর্তি মানুষ থাকে। এই যে ঝুলন্ত ব্রিজ, এখানেও খুবই ভালো লাগে।
অনেক বড়
ভালোই লাগলো আজকে, অনেক এনজয় করলাম। এই তো পানিগুলি দেখেন কি পরিষ্কার টলটলা, ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি সবাই মিলে। ভাগ্নিদেরকে নিয়ে আসলাম।
এটা যদি হইতো সবার আগে আমি
নরেন কি কেমন লাগে?
এই
অনেক ভালো না? এই যে দেখুন বিকালকার রোদটা পড়ে গেছে, এখন যে কি ভালো লাগবে ঘুরতে, কিন্তু আমরা দুঃখের বিষয় এখন তো বাসায় চলে যাব, এখন তো আর ঘুরতে পারবো না, কারণ ভিজা শরীর, কাপড় চোপড় নিয়ে বেশিক্ষণ আর থাকতে পারবো না।
যায় না কেন কা?
এই যে দেখুন হাঁসগুলি নদীতে কি সুন্দর লাগতেছে। এই যে দেখুন খুবই ভালো লাগতেছে। আমরা ওই যে ওই ঘাটে নেমে যাবো, ওই ঘাটে নামায় দিন, এখানটা যাবো।
ভালো করে পরিষ্কার করে জল জমি দিয়ে
আর অন্য কোনো হেনে পানি নাই গা। ওই যে ওই যে ওই যে হনে ই আছে।
ভাবছিলাম একটা লাইফ জ্যাকেট লমু, নিচে নামু, এটা ধরে থাকবো।
আর না গাতলাই না হাই।
কাতলায় বকে,
নরিন
কাতলা কয়, কাতলা কাতলা মাছ।
এই যে মনে এত পরিষ্কার পানি আসলো।
আবার টাইনা লাগে, টাইনা লাগে
লাভ দিই, লাভ দিলে মে যাই।
লাই টানে
নামবি না পাই না চাতা।
আপনি পারেন প্রভু।
হাঁস ছিল, হাঁস ছিল।
হাঁস, এই যে হাঁসগুলি দেখুন নদীতে কত ভালো, খুবই সুন্দর একটা দৃশ্য, এত ছচ্ছল পানি, এটার মধ্যে হাঁসগুলি সাঁতরাইতেছে। মন চায় আমরা এখানে একটু সাঁতার দেই। এই যে দেখুন সারি সারি নৌকা বাঁধা, এগুলো দিয়া বিকাল টাইমে সবাই ঘুরে অনেক এনজয় করে। আস আপনারাও আসেন, আসলে অনেক ভালো লাগবে। এই জায়গাটা সবার অনেক প্রিয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, খুব এনজয় করে।
ওমরে আর মায়ের
এই যে দেখুন আমরা ওই যে ওইখানে গোসল করছি, ওই যে ওইখানে ওখানে গোসল কইরা এই যে এখানে বিকালবেলা এই যে নৌকা আছে, দোলনা আছে, এগুলাতে মানুষ উঠে।
কারণ আমরা ভিজতেই আমরা
এখানে অনেক কিছু খাবারের আইটেম বসে। এই যে ছোট ছোট দোকানগুলি, এগুলিতে ফুচকা, চটপটি এগুলো বিক্রি করে সবাই। বিকাল টাইমে এত লোকজন থাকে, ভালো লাগে। আকাশে মনে হয় বৃষ্টি হয়, একটু পরে নেমে যাবো, বৃষ্টি নামলে ভালোই হতো।
আমি যাই মানুষ নাকি আমি
এই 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 দুষ্টামি করিস না, তোরা তো মাঝিরে ভিজায় দিবি।
এই আবার ভিজায়
আল্লাহ
নৌকা ভিজে
না পোলাম আর গোসল করা লাগবো না, এমনিতে শরীর শুকায় গেছে, আবার গোসল করা লাগবো, ভিজা যাওয়া লাগবে।
আহেন না মেলা হেনে লাভ মারি আহেন হেনে তো ই আছে।
নেমে গেলে
এই যে আমরা ঘাটে আইসা পড়ছি, এখন বাসায় চলে যাব।
মরে গেলে
আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক দিন, কমেন্ট করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর পরের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকুন।
পানি দিই তার।
এই যে এক একটার অবস্থা দেখুন, গোসল করে এক একটা ভিজা পুইরা আসছি। এই যে ঝুলন্ত ব্রিজ। আরে যাইস না নওরিন, এই যে রাইখা গেলাম গা, যাইতাছি গা। এক গাড়ি বইরা ওরা গেছে,
এক এক একটা গাড়িতে এতজন যায় না কেমনে?
সব কয়টা দৌড় এক গাড়ির ভিতরে। এই যে দেখো না কেমনে যাইলো।
এক গাড়িতে এক গাড়িতে এতজন গেল
হ্যাঁ তো একজন বইতে পারতে, আয় সাথে এইটা পড়তি। এই যে আমরা গোসল করে বাড়িতে আইসা পড়লাম, কাছাকাছি আইসা পড়ছি। ওই যে ওরা আমগো আগেই গেছে গা।
বাড়ি
এই তো এই যে আসলাম গোসল করে বাসায় আইসা পড়লাম। এক একটা চেহারার অবস্থাটা কি হয়েছে।